তো আমরা চাই আমাদের পাশাপাশি যদি আরও অনেক ধনী এবং বিত্তশীল মানুষ সকল আছেন, তারাও যদি আইয়া সাহায্য সহযোগিতা করেন, তো গরিব মানুষ সকলদের একটু হইলেও তারা শান্তি নিঃশ্বাস পাইব। তো আমি চাই আমাদের পাশাপাশি সকলে এভাবে এগিয়ে আসুক এবং দরিদ্র অসহায় মানুষকে সহযোগিতা করুক।
কাউন্সিলররা মানবতার এই সেবায় যদি মানুষের পাশে না দাঁড়ায়, তাইলে আমাদের এই সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর যে মূল হক, এটা আদায় হবে না।
জানি যে ওনারা খুবই দুর্ভোগ এবং পানিবন্দী অবস্থায় খুবই দুর্বিষহ জীবনযাপন করছিলেন। তাই আমরা সকল কাউন্সিলরবৃন্দ মিলিত হয়ে ওনাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। আমরা মানুষ মানুষের জন্য, আমরা সবাই সবার পাশে থাকব। আমাদের সমাজে যারা বিত্তবানরা আছে, প্রবাসীরা আছে, তাদেরকে আমি আহ্বান জানাবো সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনারাও তাদের পাশে এগিয়ে আসুন, যাতে করে আমরা আগামী দিনে এই ধরনের আর কোনো মানুষের কষ্ট দুর্ভোগ দেখতে না পারি।
আমরা আজকে এক মৌলভীবাজারে এসেছি, এখানে বন্যায় ক্ষতিগ্রস্ত অনেক মানুষই, অসহায় মানুষ আছে। আমরা সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, আমাদের কাউন্সিলর বৃন্দর পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা ত্রাণ নিয়ে এসেছি।
আমরা যখন সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলররা আমরা একটি রুমে বসি, তখন মিডিয়ার বদৌলতে আমরা যে দেখি দেশের যে সার্বিক বন্যা পরিস্থিতি, মানুষ পানিবন্দী অবস্থায় অনেক কষ্ট করতেছে। আমরা কাউন্সিলরবৃন্দ, কলিগ যারা আছি, অনেকেই ফোনের মাধ্যমে আমরা প্রথম দিকে তিন চারজন বসা ছিলাম, সবাই মিলে চিন্তা করলাম যে আমরা কাউন্সিলররা মানবতার এই সেবায় যদি মানুষের পাশে না দাঁড়াই, তাইলে আমাদের এই সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর যে মূল হক, এটা আদায় হবে না। তো আমরা এক ফোনের মাধ্যমে একে অন্যের সাথে যোগাযোগ করে আমরা অসহায় বন্যার্ত মানুষ যারা আমাদের দেশের বিভিন্ন জায়গায় কষ্ট করতেছে, সামান্য কিছু উপহার ওদের জন্য আমরা নিয়ে আসলাম। আমরা জানি আমাদের এই যে মৌলভীবাজার জেলার যা মানুষ কষ্টে আছে, আমাদের উপহারটা হয়তো বা আমাদের এই যে আজকের যে এই ওনাদের যে পাশে দাঁড়ানো, এটা খুবই কম, কিন্তু তারপরও আমরা চিন্তা করলাম অল্প হইলেও আমরা এই দিকে আসি। তো আমরা সিলেট সিটি কর্পোরেশনের আমাদের সিনিয়র এবং আমাদের যারা নতুন প্রজন্ম সবাই মিলে আমরা আজকে মৌলভীবাজার আসছি। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে যে মানুষের কি কাকুতি। আমি আজকে আমাদের এই সিলেটবাসী যারা সিলেটের ভিতরে, শহরে আছেন, তারা একটু দেখেন সিলেটের আশপাশের গ্রামের লোক কি কষ্ট করতেছে। সহ দেশের লোকের জন্য প্রবাসে যারা আছেন তারা সবাই দোয়া করবেন। আর আমাদেরকে যারা সহযোগিতা করেছেন বা ভবিষ্যতে করবেন, আমরা সবাইকে মনে করি বাংলাদেশের এই অসহায় গরিব লোকদের পাশে একটু দাঁড়ান। আমরা আহ্বান জানাই সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, আমার ওয়ার্ড কাউন্সিলর, আমি 7 নং ওয়ার্ডের সবাইকে, যাতে আমাদের দেশের লোক যারা যেখানে কষ্ট করে আছেন সবার পাশে
থেকে আমাদের কাউন্সিলরবৃন্দ এবং সংরক্ষিত কাউন্সিলরবৃন্দের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রয়াস। আমরা সিটি কর্পোরেশনের কাউন্সিলরবৃন্দ, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে কিছু কর্মচারীরা না, ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের কিছু টাকা কালেকশন করেছি, সেই টাকা থেকে কিছু ত্রাণ নিয়ে উপহার সামগ্রী হিসাবে আমরা নিয়ে এসেছি এই মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার অসহায় মানুষদের পাশে। এখানে এসে দেখলাম অসংখ্য মানুষ এই ত্রাণ প্রত্যাশী, কিন্তু আমরা যতটুকু নিয়ে এসেছি, যদিও অপ্রতুল, আমরা চেষ্টা করেছি সবাইকে দেওয়ার জন্য। মানুষের চাহিদা বেশি থাকার কারণে সবাইকে মানে দেওয়া যাচ্ছে না। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, যারা পান নাই তাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আর যারা পেয়েছেন, যদিও খুব বেশি কিছু নয়, একেবারে সামান্য কিছু উপহার, এই উপহার সামগ্রী দিয়ে আমরা নিজেকে অনেক গর্বিত মনে করছি। আরও পাশে থাকতে পারলে আমরা আরও বেশি খুশি হতাম। আমরা আশা করব আমাদের পাশাপাশি আমাদের এটা উৎসাহ, আমাদের এই প্রচারের মাধ্যমে যে মানুষ উৎসাহ পায়, এই এলাকা সহ দেশে বিদেশে অনেক ধনাঢ্য ভাইয়েরা রয়েছেন, ওনারা যেন এই মানুষগুলোর পাশে থাকেন। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী লোক রয়েছেন, হিন্দু ধর্মের লোক রয়েছেন, মুসলমান ধর্মের লোক রয়েছেন, সবাইকে আমরা ত্রাণ দিতে পেরেছি।
আমাদের আকস্মিক একটি বন্যা কবলিত হয়েছে আমাদের এই বাংলাদেশ। আমরা যদি দেখি ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ইভেন সিলেট, নোয়াখালী, সিলেটের মৌলভীবাজার সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে আমাদের এই পাহাড়ি ঢলের মাধ্যমে। তো হঠাৎ করে এই বন্যা প্লাবন হওয়ায় আমাদের এই মানুষের দুর্গতি বেড়ে গেছে, যেটা আমাদের পূর্ব প্রস্তুতি ছিল না। তারই ধারাবাহিকতায় আমরা সিলেট সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা কর্মচারী আছেন এবং কাউন্সিলর বৃন্দরা আছেন, সবাই মিলে আমরা আমাদের একদিনের বেতন আমরা ইতিমধ্যে আমরা আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছি। তারপরে আমরা চিন্তা করলাম যে না, এটা আমাদের মনের যে স্যাটিসফ্যাকশন এটা হয় নাই যে আমরা কাউন্সিলর বৃন্দরা মিলে যদি একটা উদ্যোগ নেই। তো আমরা কয়েকজন কাউন্সিলর মিলে এটা আলাপ করা হয়েছে। আমাদের সিনিয়র যারা কাউন্সিলর বৃন্দরা আছেন ওনাদের সাথে আলাপ করার মাধ্যমে ওনাদের যে যথেষ্ট পরিমাণে একটা সাড়া দিয়েছেন যে তোমরা এগিয়ে যাও, এবং ওনাদের দিক নির্দেশনা সহযোগিতায় আমরা একটি ফান্ড তৈরি করে আজকে আমরা মৌলভীবাজার এই ১ নং রহিমপুর ইউনিয়নে আসলাম। এখানে এসে দেখি যে না, আসলেই মানুষের অবস্থা খুবই খারাপ। তো আমরা আশা রাখি যে আমাদের যে বন্যা কবলিত যে এলাকাগুলো আছে, আমাদের মানুষ এমনিতেই অনেক জায়গায় আমরা দেখেছি যে বিভিন্নভাবে মানুষ সাড়া দিয়েছে। তো আমি বলবো বিত্তবান যারা আছেন তারা এগিয়ে আসেন যদি, তাহলে এই মানুষগুলোর অন্তত কিছু দুঃখ লাঘব হবে। তো আমরাও চেষ্টা করেছি যে কিছু উপহার সামগ্রী নিয়ে তাদের কাছে এসেছি, যে আমরা তাদের কিছু দুঃখের অংশীদার হওয়ার জন্য। আসলে আমরা যে কিছু করতে পারবো এরকম কিছু না, তাদের দুঃখের একটা অংশীদার হওয়া এটাই। তো আমি আশা রাখবো যে আমাদের বিত্তবানরাও এগিয়ে আসবেন, এতটুকুই আমি বলবো। আর আমাদের এই বাংলাদেশের এই বন্যা পরিস্থিতি বা আমাদের মানুষের দুর্গতি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, এতটাই বলবো। সবার দোয়া আশা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে আমাদের
আসলে আমরা এখানে বন্যা কবলিত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সিটি কর্পোরেশন থেকে সব কাউন্সিলর হকল মিলে আমরা একদিনের বেতন দিয়ে আমরা সবাই এই বন্যার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমরা কিছু সামগ্রী নিয়ে এসেছি। আসলে এসে এখানে দেখলাম যে দুর্ভোগ, মানুষের যে কষ্ট, আমরা আসলে জানি না, অল্প মাল নিয়ে আসছি, যতটুকু পারছি আমরা দিয়েছি। আমরাও আশা করি আপনারা যারা বিত্তশালী যারা আছেন, যাদের আছে তারাও এগিয়ে আসেন, তাদের সহযোগিতা করেন। আমরা যতটুকু পারছি আমরা করছি, ইনশাআল্লাহ আমরা মানুষের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো।